Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি বিশেষ আকর্ষণীয় পর্ব, ঝাঁপতালের একটি রেলা। এটিকে আপনারা লগি হিসাবেও বাজাতে পারেন। That means আমি ভ্যারিয়েশন বলতে চাইছি, লগি নয়। এই ভ্যারিয়েশনগুলো কিন্তু বিভিন্ন গানের সাথে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এই বোলবাণীগুলি কিন্তু অবশ্যই রেলার। তো বিভিন্ন রেলা কায়দা সেখান থেকে পার্ট সংগ্রহ করে সেগুলোকে লগি বানানো হয়। তো আমি এটাকে সেইভাবেই বলতে চাইছি। যাই হোক, আমি আগে আপনাদের বলে রাখি যে আমাদের পরিবারে যদি এখনও সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর যদি না করেন তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল কিন্তু আপনার কাছে পৌঁছাবে না। ওই জন্য বললাম যে একটা ঘন্টা চিহ্ন আছে, ওটাকে প্রেস করলে আপনার কাছে প্রতিদিনের টিউটোরিয়াল পৌঁছে যাবে। আর অবশ্যই বলবো যে আপনারা বন্ধুদের কাছে শেয়ার করবেন আর লাইক কমেন্টস করবেন, তাহলে আমারও ভালো লাগবে। টিউটোরিয়ালগুলি যে বানাচ্ছি, আমার বানানো সার্থক হবে। শুরু করা যাক ঝাঁপতালের একটি কম্পোজিশন। আপনারা জানেন ঝাঁপতাল 10 মাত্রা, 10 মাত্রা তিনটে তালি একটি ফাঁক, আর বিভাগ 2 3 2 3। ধি না ধি ধি না তি না ধি ধি না, 1 2 1 2 3 1 2 1 2 3, 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 2 1 2 3। ধি না ধি ধি না তি না ধি ধি না ধি।
তো এইবারে আসি আমি মূল বন্দিশ, যেটিকে আপনারা লগি হিসাবে বাজাতে পারেন বা এটিকে রেলা হিসাবেও আপনারা ব্যবহার করতে পারেন। তো বলে রাখি, আগে প্রথম দুই, তারপরে প্রথম তিন, তারপরে দ্বিতীয় দুই, তারপরে তৃতীয় তিন, এভাবে ভাগ হচ্ছে 2 3 2 3। প্রথম দু মাত্রা কি বাজালাম? ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে। আগেও বলেছি সপ্তাহ গাবে, সপ্তাহ কিনারায় বাজে না, কিছু তা গাবেতে বাজানো হয়, কিছু তা সুরে বাজানো হয়। তো আপনারা ভুল করবেন না, তা মানেই যে এখানে কিনারায় চলে আসবে তা নয়। কেটে থাকে তা কিছু কিছু ক্ষেত্রে সেখানে তা কিনারায় হয়, কিছু কিছু ক্ষেত্রে তা গাবেতেও হয়। এই one finger style, index finger দিয়ে তর্জনী, ধাতি মধ্যমা, ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে। যারা পারবেন দু আঙুল দিয়ে তেরে কেটে বাজাতে পারেন, অথবা তিন আঙুল দিয়েও বাজাতে পারেন। ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে, অথবা ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে। প্রথম দু মাত্রা, শেষের দু মাত্রা ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে। তাহলে কি বাজছে? ধা তেরে কেটে তাক তেরে কেটে দুবার বাজছে, কিন্তু এটাকে তিন মাত্রা হচ্ছে। ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে। আশা করি বোঝাতে পারলাম। ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে, তাতি তা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে, ধা তেরে কেটে তাক তেরে কেটে, তাতি তা তেরে কেটে তাক তেরে কেটে, প্রথম দু মাত্রা, তারপরে ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধা তেরে কেটে তাক তেরে কেটে, ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে তাতি তা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধি না ধি ধি না তি না ধি ধি না ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে। তারপরে দ্বিতীয় তিন মাত্রা ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে তাতি তা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে। খুবই সহজ যদি বুঝতে পারেন। ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে। এই যে চুপকে চুপকে গানটার সাথে কিভাবে বেজেছে, তো এইগুলোকে আমাদের বুঝতে হবে। যদি আপনি শুনে বুঝতে না পারেন তার অক্ষমতা আপনারই, কারণ আপনি খুব সহজে খুব তাড়াতাড়ি সব কিছুকে ক্যাপচার করতে চাইছেন, চেষ্টা করছেন। বারবার আমাকে একজন চুপকে চুপকে গানটা টিউটোরিয়াল দেওয়ার জন্য বলছে, আমি ইচ্ছা করে দিচ্ছি না, তার একটাই কারণ, আপনারা তবলাটা ভালোভাবে শিখুন। তবলা শিখলে এই গানের সাথে কি বাজবে, তিন তিন না দিন না দিন না তিন তিন না দিন না দিন না, তো এইরকম ভ্যারিয়েশন প্রচুর আছে। নর্মাল ভ্যারিয়েশন কিন্তু ওখানে বাজিয়েছে। আপনারা শুনে বুঝতে পারছেন, তার একটাই অক্ষমতা, আপনারা বিভিন্ন বোলবাণীর সাথে পরিচিতি নেই আপনার। বিভিন্ন বোলবাণীর সাথে যখন আপনার পরিচিতি ঘটবে তখন দেখবেন আর গানের টিউটোরিয়ালের রিকোয়েস্ট আপনারা করবেন না। তার একটাই কারণ, আপনারা খুব কম দিনের মধ্যে সাফল্য চাইছেন। খুব কম দিনে সাফল্য আসে না, দীর্ঘদিন সাধনার পরে আপনার হয়তো কিছুটা জানতে পারেন। আমার এই 43 বছর তবলা জীবনে আমি তবলা বাজাচ্ছি 43 বছর কি 44 বছর হয়েছে, তার কম নয়। তো আমি এখন অ্যাবভ 50। তো সেই জায়গাটা থেকে আমার মনে হয়েছে এই এতদিন সাধনা করেও আমি তবলার ত আজও খুঁজে পাইনি, তবলার তাও আমি খুঁজে পাইনি। তো আমি আপনাদের কি বলবো, আমি যতটুকু জানি আমার এই ক্ষুদ্র বুদ্ধিতে, আমার এই সামান্য পরিসরে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। পথ চলেছি যতটুকু পথ চলেছি, আমি চেষ্টা করি আপনারাও পথ চলুন আমার সঙ্গে, সেইভাবে আমি টিউটোরিয়ালগুলি দেওয়ার চেষ্টা করি, আর আমি চ্যানেলটি সেভাবেই বানিয়েছি। তো আমাকে মাফ করবেন যে হয়তো ভাবছেন যে আমি সব জেনে গেছি, এরকম ব্যাপার নয়। আমার অজানা প্রচুর জিনিস আছে যেগুলো আমি হয়তো আপনারা বললে আমি দিতে পারবো না, জানি না। আমি অকপটে স্বীকার করতে পারি, কারণ সারা জীবন শেষ শিখলেও একটা জীবনে কিছু হয় না সাধনাতে, আমি মনে করি অন্তত।
তো যাই হোক, আমি অনেক কথা মাঝে মাঝে বলে ফেলি, কারণ ভিতর থেকে বেরিয়ে আসে। যখন আপনারা কমেন্টসগুলো করেন এই গানের টিউটোরিয়াল দিন, ওই গানের টিউটোরিয়াল দিন, তখন আমার হাসি লাগে, ভিতর থেকে আমার কষ্ট হয়, হাসি পাই, যে ভাবছি আপনারা কারা, কতদিন তবলা শিখছেন, এগুলো আমার মনের মধ্যে প্রশ্ন আসে। যাই হোক, আসলে আমি ভুলটা প্রথমেই করেছি যে কিছু গানের সাথে, কিছু বিখ্যাত বিখ্যাত গানের সাথে টিউটোরিয়াল আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। যারা গানের সঙ্গে সঙ্গত করতে ভালোবাসেন তাদের জন্য আমি কিছু টিউটোরিয়াল দিয়েছি প্রথমে, যে যাতে একটু ধারা দেখাবার চেষ্টা করেছি যে মান্নাদের এই সমস্ত বিখ্যাত গানের সাথে কী ঠেকা বেজেছে, রাধাকান্ত নন্দী কী ধরনের ঠেকা বাজিয়েছেন, বা এই সমস্ত যে সমস্ত বিখ্যাত বিখ্যাত রবীন্দ্রসঙ্গীত আছে, মানে বিখ্যাত বলতে চাইছি না, সব রবীন্দ্রসঙ্গীতই মানে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ যদি আমরা কথাগুলো মানে বুঝতে পারি। তো এই সমস্ত কিছু রবীন্দ্রসঙ্গীত যেগুলো তাল আমরা হয়তো খুঁজে পাই না, ভুল তাল বাজিয়ে ফেলি, তো সেইগুলো নিয়ে আমি টিউটোরিয়াল করেছি। বা বেশ কিছু কায়দা রেলা চক্রদার গত পরম যেগুলো খুবই প্রয়োজনীয়, বা নজরুল গীতি বেশ কিছু টিউটোরিয়াল আমি দেওয়ার চেষ্টা করেছি। তো সব আঙ্গিকের টিউটোরিয়াল আমি আমার টিউটোরিয়ালের মধ্যে সাজিয়েছি, সেগুলো সব প্লেলিস্টে আপনারা পেয়ে যাবেন। তার মানে এই নয় যে আমি সব কিছু জেনে আছি, সব গান জানি। একটা মানুষের পক্ষে সব গান জানা সম্ভব নয়, সব কিছু জানা সম্ভব নয়, এক জীবনে হয় না। তো আমাকে মাফ করবেন এতগুলো কথা বলার জন্য। আমি পাল্টাতে আসি, দুটো একটা পাল্টা দেখাই আপনাদের। আগে দেখালাম আর আবার বান্দিশটা দেখাচ্ছি। ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে, প্রথম দুটো মাত্রা, তারপরে তিনটে মাত্রা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে, তারপরে দ্বিতীয় দুটো মাত্রা তা তি তা তেরে কেটে তাক তেরে কেটে, তারপরে দ্বিতীয় তিনটে মাত্রা ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে। এইটা হলো বান্দিশ। এর সঙ্গে আপনারা পাল্টা করুন, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তাক তেরে কেটে তা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে। পাল্টা হয়ে গেল একটা। দ্বিতীয় পাল্টা ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা, আ তেরে কেটে ধা তেরে কেটে ধা, ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা। তারপর আবার ফার্স্ট পার্ট বাজান, ধা তি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তা, তা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তা, ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধাতি ধা ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা। এইভাবে বলগুলো আসবে, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা, ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে ধা তেরে কেটে ধা ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে তা দিয়ে করুন। তা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তা তেরে কেটে তা ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা আ তেরে কেটে ধা তেরে কেটে ধা আ। আমি বলটা লিখে দেবো। ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে বা ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা আ ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা আ ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা আ তেরে কেটে ধা তেরে কেটে ধা। ফার্স্ট পার্ট ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে। এভাবে পাল্টা বানাতে পারবেন আপনার নিজেরা। ধা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক, প্রথম দুটো মাত্র ধা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক বাজিয়ে দিন, তারপরে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে মিলে যাবে। ধা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে, আবার ফার্স্ট পার্ট বাজান। ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে তা তেরে কেটে তাক তা তেরে কেটে তাক তা তেরে কেটে তাক তেরে কেটে তা তেরে কেটে তাক তেরে কেটে, আবার ফার্স্ট পার্ট ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে। এইভাবে তৈরি করতে হবে পাল্টা। তিহাই বেদাম দা তিহাই, খুব চমকপ্রদ একটি তিহাই। ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধিন ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধিন ধা তেরে কেটে তাক ধা তেরে কেটে তাক তেরে কেটে ধিন ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধিন ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধিন ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধিন। এটাকে আরো অন্যভাবে তিহাই করা যায়। ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা কাতা ধা ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা কাতা ধা ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা কাতা ধা ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা কাতা ধা ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা কাতা ধা ধাতি ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা কাতা ধি। দুরকম ভাবে করা যায়।
ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধিন ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধিন ধা তেরে কেটে তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তেরে কেটে ধিন। তো আজ ছিল এই পর্ব। যদি ভালো লাগে নিশ্চয়ই আপনারা টিউটোরিয়ালটি লাইক দেবেন, আপনাদের মতামত জানাবেন আর বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে আমারও ভালো লাগবে যে আপনারা আমার সঙ্গে আছেন, সাথে আছেন, পাশে আছেন। আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।